অনেক হইচই শোনা যাচ্ছে, জানি না কি হয়েছে, অনেক বৃষ্টি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। অনেক বৃষ্টি, ওই যে এইদিকে মনে হচ্ছে অনেক বৃষ্টিও, তারপর বৃষ্টির ভিতরে অনেক মানুষ হইচই করি ওই দিক থেকে আসতেছে। এগুলো মনে হয় পাড়ার কয়েকটা ছেলে পেলে এরা চিৎকার দিচ্ছে, জানি না কোনো ঝামেলা কিনা, বুঝতেছি না আসলে সত্যি। এখানে দুই একজন আসলো, আর কিছু ওই দোকানের মধ্যে, ওই যে দোকানের মধ্যে কিছু বসে আছে। আর ওইদিকে কোনো মেন রোডে কোনো কিছু হচ্ছে কিনা বোঝা যাচ্ছে না আসলে। আমরা একটা পরিস্থিতির মাঝে পড়ছি আসলে, আল্লাহ ফেলছে, আল্লাহ চাইলে আমাদেরকে ঠিক করে দিতে পারে এই পরিস্থিতিটা। তো সবাই মিলে আমরা দোয়া করবো আল্লাহ যেন পরিস্থিতিটা ঠিক করে দেয়। অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি, কারো আওয়াজ শুনলে কিন্তু খারাপ লাগে বা ভয় লাগে, কোন দিকে কি হচ্ছে এই জন্য ভয় লাগে আসলে সত্যি। তো এখন দুই একজন দোকান টোকানের পোলাপাইনেরা এরকম চিৎকার দিচ্ছে আসলে। এই যে আরো কয়েকজন আসতেছে, এরা চিৎকার দিয়ে আসতেছে, কোনো সমস্যা কিনা জানতেছি না, বুঝতেছিও না। এই দেখো কা, এগুলা পাড়ারে এই আসলে কোনো সমস্যা কিনা বুঝতেছি না আসলে। এখনকার তো ভিডিও টিডিও করা এগুলো খারাপ লাগে, অনেক বেশি খারাপ লাগে, ভিডিও করা যায় না বা ছাড়া যায় না, নেট বন্ধ থাকে, সব দিকে মিলাইয়া ওভারঅল ভালো লাগে না আসলে এইসব। তারপরও মাঝে মাঝে চিন্তা করি আর কি, আপনাদের সাথে একটু যোগাযোগ করি বা একটু ভিডিও দেই, এরকম চিন্তা করি। কিন্তু সবাই মোটামুটি ইয়ে করে বের হয়ে যাচ্ছে, মানুষ বের হচ্ছে। মেন রোডে মনে হচ্ছে, মেন রোডে মনে হচ্ছে অনেক সমস্যা, ওরা আনন্দ করিয়ে বের হচ্ছে, খুব আনন্দ করতেছে, বৃষ্টির ভিতরে ভিজতেছে। এই দোকানে অনেক মানুষ। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন সবাই, আল্লাহ যেন পরিস্থিতি ঠান্ডা করে দেয়, সবকিছু যেন ঠিক হয়ে যায়। অফিস আদালত বন্ধ, যেতে পারি না। দোয়া করবেন দেশের পরিস্থিতির জন্য, আল্লাহ যেন সবকিছু ঠিক করে দেয়। আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা করে আমরা আছি, আল্লাহ যেন সবকিছু ঠিক করে দেয়। মানুষ বের হইতে পারতেছে না ঘর থেকে বৃষ্টির জন্য, অনেক বেশি বৃষ্টি, আর সবাই দৌড়াদৌড়ি করতেছে।